হচ্ছে হুম, এটা হচ্ছে আমার ছোট ম্যাকগাইভার। কি কি বানিয়েছে দেখি আমরা আজকে। হুম, দেখাও তো।
এই যে এটা হচ্ছে একটা ঘড়ি।
এটা ঘড়ি। হ্যাঁ, এটা
এন্ড একটা মোবাইল। এটা আমি একে এখানে লাগিয়েছি।
মোবাইল। ওকে,
এটাও আমি একে লাগিয়েছি।
মোবাইলটা তো সুন্দর হয়েছে।
আর এগুলো হচ্ছে আমি বানিয়েছি লেখার জন্য, যদি কোনো প্রয়োজনে ফোনে বলে যে আপনার, হ্যাঁ তখন এখানে লিখবো এই জায়গাগুলোতে।
নাম্বার লিখো, তখন কাগজ করতে হবে।
অ্যান্ড নেক্সট হচ্ছে এইটা, এটার মধ্যে এটা হচ্ছে একটা পেন্সিল বক্স, এর মধ্যে অনেক জিনিস আছে।
ওরে আল্লাহ রে, এটা কি তুমি এঁকেছো?
হ্যাঁ, এটাও আমি এখানে লাগিয়েছি।
ওকে, মানে পড়ালেখা কত রকম করে ফাঁকি দেওয়া যায়, সেই ফাঁক ফোকর দিয়ে আর কি যত কাজ করার এইসব ম্যাকগাইভারি। ওকে, আচ্ছা, তাও অনেক কিউট হয়েছে। তো মোবাইলটা বেশি সুন্দর হয়েছে, মোবাইলটা বেশি সুন্দর হয়েছে। ওরে আল্লাহ রে, ও ওটা উল্টা ধরেছি। হুম।